অ্যাকশন।
উফ, অসহ্য। হুম, এই বুড়োকে বিয়ে করছি, বুড়ো এখন পর্যন্ত আমার দেনমোহরের টাকা পরিশোধ করে নাই। সে কবে বিয়ের পর, মানে যেদিন বিয়ে হয়েছে ওই দিনই দেনমোহরের টাকা পরিশোধ করে দেওয়ার কথা ছিল, অথচ কোনো পাত্তাই দেয় না আমার দেনমোহরের টাকার। বললে বলে যে এখন না তখন, তখন কোনটা দেয়, কোনোটাই দেয় না ঠিক মতো এখন।
এই বকর করে যাচ্ছ কে?
ওই যে এসে পড়ছে।
হ্যাঁ দাও, ভাত দাও, আমি খেয়ে কাজে যাবো।
এই বুড়ো, তোমার জন্য কি আমি ভাত রান্না করে রাখছি?
কেন?
কোনো ভাত হবে না। হ্যাঁ, কি দাও, কি দাও তুমি আমাকে, কি দাও? কিচ্ছু দাও না। এই যে, এই যে আমার যে দেনমোহর, বিয়ে করছে আজকে কতদিন, দেনমোহর টাকা পরিশোধ করো না কেন? কি কথা ছিল যে দেনমোহর টাকা পরিশোধ কইরা তারপর আমাকে পরিপূর্ণ সবকিছু দিবা। তুমি আমার কোনো কিছু দাও? কিছু পাই তোমার কাছে?
আচ্ছা পাও, দেড় মহরের টাকা পাও, কিন্তু ওই যে বাসর রাতে যখন আমি কইলাম যে দেড় মহর টাকা ছেড়ে দাও, তখন তো তুমি টাকা খাইয়ে দিলে না, আলিয়ান তোমার কার ফারুক।
কখন ছাড়ছি? তুমি শোনো, আমি দেনমোহর টাকা ছাড়ি নাই। আর তোমাকে ধরতে, তুমি তো আমার ধরো না, আমি বলছিলাম ওইটা অন্তত দাও, তুমি সেটাও দাও নাই। তখন তার বুঝি নাই যে তোমার সাথে নাই ওইটা, তুমি ওইটা তিন নাম্বারটা।
ও মানে তা আমি তো তোমারে বলছিলাম যে আমি তোমার ওইটা দিই, কিন্তু তুমি তো নিলে না। আর দেড় মহরের টাকা তো তুমি সেখানে দাবি ছাড়িয়ে দিছো, আবার কিসের দেড় মহরের টাকা?
আমি দাবি ছেড়ে দিছি মানে কখন, কবে, কোথায় আমি দাবি ছেড়ে?
কেন বাসর করেছি যেদিন প্রথম বিয়ে করে কেন?
এই বুইড়া, একদম মিথ্যা কথা বলবা না। আমার কিন্তু শরীরে প্রচুর রাগ উঠে আছে।
আমারও রাগ উঠতেছে কিন্তু।
একে তো আমার শরীরের জ্বালা যন্ত্রণা কিছুই মেটাও না, কোনো কিছুই তোমার কাছ থেকে পাই না। পাই? হ্যাঁ, শারীরিক সুখটাও তো দাও না, ওটাও তো দাও না।
হুম, কেন পাও না?
দেনমোহরের টাকা দেয় না, দেয় না, শালার বুইড়া এইটুকু সুখ তো দিবি, এটুকু দেয় না আমারে।
আরে কো কি রে, আমি দেড় মহরের টাকা দেবো, ভালো কথা, দেড় মহরের টাকা তুমি পাও। আচ্ছা তোমার শারীরিক সুখ দিই না কি করে? আমি শারীরিক সুখ দিতে পারি না কেন জানো? মানে ওই সারাদিন কাজে থাকি তো ব্যস্ত, ওই জন্য মানে আমার শরীরটা দুর্বল থাকে, তাই কোনোদিন দিই কোনোদিন দিই না। এর দুই ঝগড়া করবা কা?
ঠিক আছে, হয় এখন আমার দেনমোহরের টাকা পরিশোধ করবা, নাইলে আমার পরিপূর্ণ শারীরিক সুখ দিবা, নাইলে হবে না, নাইলে ঘরে থাকতে পারবা না, নাইলে আমি চলে যাবো।
এখন কি করবো তোমারে? তোমার মতো মেয়ে আমি বিয়ে করে ঠকে ঠকছি।
কি?
প্রতিদিন কি তোমার দেয়া লাগে?
এই, আমার প্রতিদিনই লাগে। প্রতিদিন দেওয়া লাগে মানে এটা আবার কোন ধরনের কথা? এটা তো প্রতিদিনের জিনিস, এটা কি মাসে একদিন নেয় মানুষ? তাহলে বিয়ে করছি কেন? বিয়ে করছি কেন? প্রতিদিন নেওয়ার জন্য। কিন্তু আমি আজ পর্যন্ত ঠিকভাবে পাই নাই।
আরে শোনো, মানে দুই একদিন বাদ দাও তারপরে করো, কিন্তু সব যদি তুমি এনে শুষে খেয়ে দিলাও তাহলে পরে খাবা।
আমার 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 দিকে তাকাইছো? আমার যৌবনের দিকে তাকাইছো?
হ্যাঁ হ্যাঁ, সব তাকাইছি, তাকায় তাকায় তো দেখি।
এরকম তাকানোর কথা বলি নাই। আমি এরকম একটা মেয়ে, আমি কিভাবে দুই দিন তিন দিন থাকবো? আমি তো দুই ঘন্টাই সে থাকতে পারি না, আবার দুই তিন দিন মারাচ্ছে।
ওহো, দুই তিন দিন থাকতে পারো না? আচ্ছা আজকে দিবানি, সুখ দিবানি, বাচ্চার দাও খেয়ে আগে।
কোনো ভাত হবে না, আগে আমাকে সুখ দিতে হবে তারপরে ভাত, নাহলে ভাত বন্ধ।
কি কোন জ্বালায় পড়লাম রে, আগেই দিয়ে নিতে হবে। এই দেড় মারের টাকা তো, তাহলে দেড় মারের টাকা ছাড়বা?
ওইটা যদি ভালো হয় তাহলে দেনমোহরের টাকা ছাড়বো একদম। প- আমার যতক্ষণ লাগবে অতক্ষণই দিতে হবে, নামা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে।
আমি না বলা পর্যন্ত সরা যাবে না।
আচ্ছা ভালো কথা। এখন কি আছে ঘরে?
ঘরে কিচ্ছু নাই, রান্না করি নাই আমি।
ও তাহলে এই তোমার এই সুখ দিয়ে তারপর তুমি গোসল করে তারপর রাঁধতে যাবা।
কে? আমি আজকে রান্না করতে যাচ্ছি না, বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে আমাকে খাওয়াও। শালার বুইরা, একে তো আমাকে সুখ দিচ্ছে না, তারপর আসছে আবার খাইতে। কত শখ, খাওয়ার কথা বলতে লজ্জা করে না? এত কথা নাই, আমার আগে সুখ দাও।
আচ্ছা দেখি তুমি কি হলো, তোমার সুখ দিয়ে নিয়ে আগে দেল মরার টাকা। আচ্ছা আগে কও দেল মরার টাকা দাবি ছাড়িছ?
পরে ছাড়বো, পরিপূর্ণ হওয়ার পরে, আগে ছাড়বো না।
না আগে কাজ।
এই পেঁচাল পাইরো না, না উঠার পরে বলবো। আ- আচ্ছা ঠিক আছে, বুইরা দেন মোহর লাগবে না, আমার যেটা দরকার ছিল সেটা আমি পাইছি।
আ আমার কি সুন্দর বউ, তাহলে তুমি সুখ পাইছো? হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন ঘরে যে তুমি এমনি কিছু রান্না বাড়া করো, আমার খিদে লাগছে খুব। তোমার দেল মারের তা শোধ করতে দিছে, আমার খুব খিদে লাগছে।
এখন রান্না করে এই খাবার আর মুখে উঠবে না, বাইরে থেকে খাবার নিয়ে এসো, ওই খাবারই খাবো।
বাজার থেকে আসতে আসতে তো সময় লাগবে।
তো রান্না করতে সময় লাগবে, আমি এত কথা জানি না। এখন আমি ঘুমাবো, যে খাবার কিনে নিয়ে আসো যাও।
আচ্ছা তাহলে
দেন টাকা শোধ করছি না, তাহলে আবার কি এত কথা কি?
হ্যাঁ, আর কোনো দেড় মারের টাকা।
চামু না, এখন আমার খাবার নিয়ে আসো যাও।
আচ্ছা আমি খাবার নিয়ে আসতে যাচ্ছি।
উম দেনমোহরের কথা ওটা তো আমি এমনি বলছি। মেন কথা আমার যে শরীরে এত জ্বালা উঠছে সেইটা নিবারণ করতে হবে না, ওইটা নিবারণ করার জন্যই তো আমি তোমার এই কথা বলে রাগাই দিছি। সমস্যা কি, আমার ভালোই হইছে। হোক।